আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমি এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে ননস্টিক প্রোডাক্ট। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই ননস্টিক প্রোডাক্টগুলো যারা বাসা বাড়ির জন্য ননস্টিক প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। বেস্ট একটা প্রাইস দেওয়ার ট্রাই করবো। এখানে প্রত্যেকটা মালই নতুন, কোনো পুরাতন প্রোডাক্ট নাই, প্রত্যেকটাই নিউ ইনটেক Brand নিউ, দেখলে বুঝতে পারবেন। একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো টেবিলে সাজিয়ে আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করছি। একটা একটা করে মালের দাম বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা এখন স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। সেম মাল যদি না পান, মাল যাওয়ার পরে সেম মাল যদি না পান বা আপনার বাসায় নিয়ে যাবে ডেলিভারি ম্যান, যদি সেম মাল না পান সেক্ষেত্রে আপনারা মাল রিটার্ন করে দিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে, ঠিক আছে? আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথম শুরুতে আমাদের কাছে আছে হচ্ছে এখানে একটা আপনার পিঠা ফ্যান। এটা যে কোনো ধরনের পিঠা বানানোর জন্য ব্যবহার করা হয়। নন স্টিং এর প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা। নিচে একটা কড়াই আছে, কড়াইয়ের প্রাইস হচ্ছে 1500 টাকা, ঠিক আছে? তারপর এখানে ফ্রাই প্যান আছে, এগুলো হচ্ছে 22 cm, 24 cm, 26 cm, 28 cm, 30 cm এই সাইজ আছে। 22 cm এর প্রাইস হচ্ছে 1200, 24 cm এর প্রাইস হচ্ছে 1400, আর 26 cm এর প্রাইস হচ্ছে 1500, আর 28 cm এর প্রাইস হচ্ছে 1600, আর 30 cm এর প্রাইস হচ্ছে 1700। 30 cm টা আপাতত অ্যাভেলেবল নাই, 28 cm পর্যন্ত অ্যাভেলেবল আছে। টেবিলে জায়গা কম থাকার কারণে প্রত্যেকটা মাল শো করতে পারি নাই। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে, H&S company, original Germany. তারপর এখানে স্টিলের কিছু ফ্রাই প্যান আছে, এগুলো হচ্ছে 26 cm এবং 28 cm দুই সাইজের থাকে। নিচে লেয়ার করা, অরিজিনাল ইন্ডাকশন বেস করা এবং খুব ভারী, খুবই হেভি। মালগুলো আপনারা হাতে না নিলে বুঝবেন না। নিচে লেয়ার করা আছে অরিজিনাল স্টিলের লেয়ার এবং এগুলা কারেন্টের চুলায়, গ্যাসের চুলায় দুটোটাই ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার 26 cm এর প্রাইস থাকবে 1600 টাকা, আর 28 cm এর প্রাইস থাকবে 1800 টাকা। আপনারা তো দেখতেই পাচ্ছেন এগুলো কতটা ভারী এবং পিছনে লোগো সিল সবকিছু করা আছে, আপনারা চাইলে সবকিছু দেখে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? ঠিক আছে, 26 cm হচ্ছে আপনার 1600 টাকা আর 28 cm হচ্ছে 1800 টাকা। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। নিচে লেয়ার করা থাকবে, দুটোটা সাইজ অ্যাভেলেবল আছে, 26 cm এবং 28 cm। Price হচ্ছে 1600 আর 1800। প্রাইসটা একটু খেয়াল করে রাখবেন, কারণ অনেক সময় দেখে যে আমাদের প্রাইস এদিক ওদিক হতে পারে। ভিডিওর প্রাইসই থাকবে আগামী 2 থেকে 3 মাস পর্যন্ত আপনারা এগুলা নিতে পারবেন এই সেম প্রাইসেই। তারপর এখানে আরো একটা অনেক হেভি কোয়ালিটির কড়াই আছে, নিচে অরিজিনাল লেয়ার করা স্টিলের এবং এটা ইন্ডাকশন বেস, কারেন্টের চুলা গ্যাসের চুলা দুইটাই ব্যবহার করা যায় এবং খুব হেভি, খুবই ভারী একটা কড়াই। এই কড়াইটার দাম হচ্ছে 2200 টাকা। অনেকে বলতে পারেন এটার প্রাইস বেশি, বাট এটার কোয়ালিটিটা ভালো, ঠিক আছে? ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে গেলে প্রাইস একটু বেশি দিয়ে নিতে হবে।
তারপর এখানে কিছু স্টিক প্যান আছে, এগুলাতে আপনারা বিফ স্টিক কিংবা অথবা আপনার ধরেন পপকর্ন অথবা বিভিন্ন ধরনের কাজ করা যায়। আর দুনো পাশে হচ্ছে আপনার ইউক্যানের অরিজিনাল আমেরিকান, দুনো পাশে কুদাই করে লেখা আছে, প্লাস হচ্ছে উপরে ডিজাইন করা আছে। এগুলো দুইটা সাইজ আছে, উপরেরটা হচ্ছে 2800 টাকা, নিচেরটা হচ্ছে 3000 টাকা। আর যার যেটা লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিওতে যদি প্রাইস অথবা কোয়ালিটি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপ আপনাদেরকে ভিডিও করে দিব। এই কড়াইগুলো কিন্তু দুই পিস আছে, দুটোটাই সেম, ঠিক আছে। তারপর এখানে কাইসা বিলাইয়ের একটা অনেক হেভি একটা কড়াই আছে, নিচে 5 লেয়ার প্লাস এগুলো তো হচ্ছে লেয়ার গুলো থাকার উদ্দেশ্য হচ্ছে খাবারগুলো পুড়বে না, লাগবে না। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1700 টাকা এবং সম্পূর্ণ 5 লেয়ারের একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে 1700 টাকা। তারপর কাইসা বিলাইয়ের এখানে আর কতগুলো প্রোডাক্ট আছে, এগুলো অরিজিনাল কাইসাবিলা। কাইসাবিলা যারা ইউজ করছেন তারা বলতে পারবেন এগুলো হচ্ছে 9 লেয়ার। এটা হচ্ছে 9 লেয়ারের মধ্যে কাইসাবিলা। এটা হচ্ছে আপনার এগুলো সাইজ থাকে, সাইজগুলো হয়তো মুখস্থ নাই যার কারণে বলতে পারছেন। এগুলো অরিজিনাল সুইজারল্যান্ডই। উপরেরটা থাকবে হচ্ছে আপনার 2500 টাকা, এরপরটা 2800 টাকা, এরপরটা 3000 টাকা, ঠিক আছে। তিনটা তিন প্রাইস, 2500, 2800, 3000, তিনটা তিনটা সাইজ, নিচেরটা হচ্ছে সবার বড়। আর এখানে একটা 5 লেয়ারের মধ্যে 3 পিসের একটা সেট আছে, ওগুলা দেখেন আপনারা কাইসাবিলা অরিজিনাল সুইজারল্যান্ড, এগুলো আপনারা কোম্পানি থেকে নিলে 25 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। বাট মালগুলা কোনোদিনও নষ্ট হবে না, এগুলো একেবারে আজীবন গ্যারেন্টি আছে। মাল একেবারে নিশ্চিন্তে নিতে পারবেন। যদি আমরা অপশনে দিই যার কারণে ওয়ারেন্টি কার্ড দিতে পারি না, তারপর আপনারা পাওয়ার পরে ইউজ করে কোনো সমস্যা পেলে রিটার্ন করে দিন। আর 3 পিসের সেট যেটা দেখালাম ওটা হচ্ছে আপনার 7500 টাকা। এরপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 6 পিসের সেট। এটা হচ্ছে 6 পিসের সেট, এটা হচ্ছে আপনার 9 লেয়ারের মধ্যে 6 পিসের সেট। এই পাশে যেগুলো একটা দুইটা তিনটা, তারপরে এই পাশে আরো তিনটা, একটা দুইটা তিনটা, টোটাল 6 পিস। 6 পিসের সেট হচ্ছে এটা 8500 টাকা। 6 পিসের সেটটা পেয়ে যাবেন অনলি মাত্র 8500 টাকায়। 9 লেয়ার একেবারে বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত আছে। তারপর এখানে নোভেনা ব্র্যান্ডের দুইটা কড়াই হেভি হেভি প্যান আছে, এগুলো হচ্ছে সসপ্যান। আর এগুলা ডাঁটগুলা খুব হেভি, কোটিংটা উঠলে সোজা রিটার্ন করে দিবেন, আমাদের জন্য ইউজ করে তারপরে বলতে পারবেন এগুলা কিরকম করাই। আর এটার নিচে ইন্ডাকশন বেস করা, এবং এগুলা 2 পিস যদি আপনারা নেন প্রাইস পড়বে 4500 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে 2500 করে 5000 টাকা আসবে। আর যদি আপনারা আলাদা দুটোটা একসাথে নিতে চান তাহলে 4500 টাকা, মানে ডিসকাউন্ট করে দিলাম আর কি 500 টাকা। এই দুইটা নিতে চাইলে নিতে পারবেন, অরিজিনাল জার্মানি। আর এখানে কিছু JIO এর কড়াই আছে, এগুলো হচ্ছে অরিজিনাল JIO, ঠিক আছে। অরিজিনাল JIO হচ্ছে আপনার ইতালি Brand. যারা জিওর প্রোডাক্ট কিনেন বা আগে থেকে ইউজ করেন তারা বলতে পারবেন এগুলো কোয়ালিটি সম্বন্ধে। কোয়ালিটি সম্বন্ধে বলবো না, নিচে অরিজিনাল ডিজাইন করা আছে JIO ব্র্যান্ডের, কোয়ালিটি খুব ভালো। আপনারা যারা ইউজ করেন তারা বলতে পারবেন মানে এগুলোর কোয়ালিটিটা কিরকম। কোয়ালিটি ভালো, ঠিক আছে, ভালোর মধ্যে A grade, B grade, C grade পর্যন্ত মাল থাকে। তো এটার কোয়ালিটি কিরকম এটা আপনারা ইউজ করে বলতে পারবেন। এটা 3 পিসের সেট আছে, 32, 34, 42, প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা। এরপর এখানে আরেকটা আছে ব্যাকশেলের। ব্যাকশেলের এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান, আর এটা হচ্ছে আপনার 3 পিসের সেট, 32, 34 এবং 42 সিএম, 3 সাইজই অ্যাভেলেবল। 3 সাইজের এক সেট নিলে প্রাইস পড়বে 12,000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলাদা আলাদা প্রাইস।
এগুলোর মধ্যে দুইটা তিনটা কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনাদেরকে ছবি তুলে দিয়ে দিব। তিনটা সাইজ, সবগুলোই বড় বড় সাইজ, এখানে কোনোটা কিন্তু ছোট না। তারপর আপনারা দেখেন এখানে 5 পিসের একটা সেট আছে। এটা হচ্ছে আপনার এই যেটা এই উপরেরটা হচ্ছে উইকেন্ডের অরিজিনাল আমেরিকান, এটাও আপনার এগুলো প্রত্যেকটাই সেম, নিচে দিয়ে সেম ডিজাইন থাকবে। একটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই সেম হবে, খালি সাইজটা ডিফারেন্স হবে। এগুলো আলাদা নিলে আলাদা প্রাইসটা ধরে দিব। আর যদি ফুল সেট কেউ নিতে চান প্রাইস পড়বে অনলি মাত্র 8500 টাকা। একটা ফ্রাই প্যান থাকবে আর 4টা কড়াই থাকবে, টোটাল 5 পিসের একটা সেট, প্রাইস পড়বে অনলি মাত্র 8500 টাকা। 8000 টাকা পর্যন্ত আপনাদের জন্য রাখা যাবে ফিক্সড। আর এখানে আরেকটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার JIO এর ইতালি কোম্পানির, এটাও নিচে খুব সুন্দর ডিজাইন করা এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ফিক্সড হ্যান্ডেল, মানে হ্যান্ডেল গুলো ছুটবে না, গ্যারান্টি করা। এটা 4 পিসের এই সেটটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 7000 টাকা। এই 4 পিস যদি নিতে চান প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। খুবই হাই কোয়ালিটির এবং ফিক্সড হ্যান্ডেল, ঢালাই করা হ্যান্ডেল, অনেক ভালো কোয়ালিটির, প্রাইস পড়বে অনলি মাত্র 7000 টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 4 পিসের সেট, তাও এটা পড়বে 7500 টাকা। এটা হচ্ছে আপনার ডেসনি ব্র্যান্ডের, ঠিক আছে, 7500 টাকা। তারপর এখানে কিছু নন স্টিক কড়াই আছে, এটা হচ্ছে H&S কোম্পানির, উপরেরটা হচ্ছে 1500 টাকা, নিচেরটা হচ্ছে আপনার 2200 টাকা। নিচেরটা হচ্ছে 30 cm আপনার লম্বা কড়াই, আর উপরেরটা হচ্ছে গোল কড়াই, ওটা সম্ভবত 22 cm বা 24 cm হতে পারে। তারপর এখানে উপরেরটা হচ্ছে 1300 টাকা, নিচেরটা হচ্ছে 1600 টাকা। জাস্ট প্রাইস গুলো বলে যাচ্ছি, যার যে সাইজটা লাগবে ওই সাইজটা বলবেন, আর কোন ডিজাইনটা লাগবে ওইটা বলবেন, আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস দিয়ে দেওয়া হবে। এগুলো 22, 24, 26, 28, 30 cm পর্যন্ত আছে। এটা 24 cmটা হচ্ছে আপনার অনলি মাত্র 1600 টাকা। তারপর এখানে নিচে একটা আছে, এটা হচ্ছে 1500 টাকা। তারপর এটা হচ্ছে আপনার 800 টাকা অনলি মাত্র। টিপট আছে একটা নন স্টিকের, এটা হচ্ছে অনলি মাত্র 800 টাকা। তারপর এটার নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার 1500 টাকাটাও সেম প্রাইস। আর এগুলো হচ্ছে বড় কড়াই, এগুলো হচ্ছে 1600 টাকা করে। সাদা কালার এখানে 2 পিস আছে, 2 পিস যেটাই নেন প্রাইস পড়বে 1600 করে। এগুলোর মধ্যে অন্যান্য কালারও আছে, যারা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। তারপর এখানে কিছু হেভি ফ্রাই প্যান আছে, অনেক হেভি, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন, এবং ইন্ডাকশন বেজ করা, নিচে ফিনিশিং লেয়ার, এবং এটা সস 304 অরিজিনাল SS গ্রেডের মাল, এবং এটা আপনার জং আসলে কালো হলে সোজা রিটার্ন করে দিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে সব থেকে বড় সাইজটা হচ্ছে 2500 টাকা। 2500 থেকে নিচের দিকে, মানে 2500, 2300, 2200, 2000, একেবারে সর্বনিম্ন 1500 টাকা পর্যন্ত আছে। তারপর এখানে কিছু হানিকমের কড়াই আছে, কড়াইগুলো আপনারা দেখেন। সব থেকে ছোট সাইজ হচ্ছে এটা, এটা সম্ভবত 24 cm বা 26 cm হতে পারে। এখানে CM TM সবকিছু লেখা আছে, ভিডিও অফ করে আপনারা দেখে নিতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 3350 টাকা। এটা মেবি 22 cm বা 24 cm হতে পারে। এটা হচ্ছে আপনার অনলি মাত্র 3350 টাকা। তারপরে এর পরের সাইজটা দেখেন, এটা হচ্ছে সম্ভবত 28 cm বা 26 cm হতে পারে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 3800 টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে 3800 টাকা। এগুলো হচ্ছে হানিকমের অরিজিনাল ইন্ডাকশন বেস করা হয় সস 304 এর। আর এগুলো অরিজিনাল ইন্ডাকশন বেস হানিকমের। হানিকমের প্রোডাক্ট যারা ইউজ করেন তারা এগুলোর কোয়ালিটি সম্বন্ধে বলতে পারবেন।
এবং এগুলো প্রত্যেকটাই মাল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইস ধরে দেওয়া হবে, আর যারা খুচরা নেবেন খুচরা যেটা বলতেছি ভিডিও তো ওই প্রাইসই। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 4200 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে এইটার থেকে আরেকটু বড় সাইজ, 34 সিএম সম্ভবত, 32 বা 34 সিএম হতে পারে। আর সিএম গুলো আমার মুখস্থ নয়, যার কারণে বলতে পারতেছি না। ডাকনাগুলোতে কাভার লাগানো, অনেকে দাগ মনে করতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ ডাকনা, ঠিক আছে, ইনটেক Brand নিউ যেহেতু। তারপর এখানে এর থেকে আরেকটা বড় সাইজ আছে, এটা পড়বে 4500 টাকা। এই আপনাদেরকে একেবারে কাপড় সহ খুলে দেখিয়ে দিচ্ছি, কোনো বিন্দু পরিমাণ কোনো দাগ বা কোনো কিছু নেই, একেবারে ইনটেক Brand নিউ, জাস্ট ময়লা না পড়ার জন্য আমরা এই কাপড়গুলো দিয়ে রাখছি। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র 4500 টাকা, সরি এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 4500 টাকা। ইন্ডাকশন বেস করা, প্রাইস এবং সাইজ বুঝতে সমস্যা হলে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ভিডিওতে দাম বেশি এটা ওইটা ওইগুলো কমেন্টস করে লাভ নাই, ঠিক আছে। যারা নিতে চান সরাসরি মেসেজ দিবেন, যতটুকু পারে ডিসকাউন্ট করে দিবে। এরপর এখানে আরেকটা বড় সাইজ আছে, এটা হচ্ছে আপনার 4800 টাকা। তারপরে এর থেকে আরো একটা বড় সাইজ আছে, সরি এর থেকে ছোট কতগুলো মাল আছে, এগুলো হচ্ছে আপনার হানিকমের মধ্যে একটু লো কোয়ালিটি প্রোডাক্ট আর কি। এগুলো হচ্ছে 3 পিসের সেট যদি নেন প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 3500 টাকা 3 পিস। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন 1100, 1200 আর 1300, আর 3 পিস এক সেট নিলে 3500 টাকা। আর এটা হচ্ছে আপনার হানিকমের, তাও ডাকনা ছাড়া, এটা হচ্ছে 3500 টাকা। তারপর এখানে 34 সিএম একটা হানিকমের কড়াই আছে, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, ডাকনাটাও অনেক বড় এবং কড়াইটাও অনেক বড়। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র 5200 টাকা। এটার প্রাইস হচ্ছে 5200 টাকা। এবং ইন্ডাকশন বেস করে অনেকে বলতে পারেন 5200 টাকা একটা কড়াই হতে পারে। ভাই এই কড়াইগুলো যদি আপনারা একটা নেন তাহলে একেবারে মানে ধরেন না 5 থেকে 10 বছর একেবারে মানে আনলিমিটেড ভাবে এগুলো ইউজ করতে পারবেন। এগুলো বড় বড় রেস্টুরেন্টে পর্যন্ত এই কড়াইগুলো ইউজ করা যায়, এগুলো ক্ষয় হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। প্রত্যেকটা প্রোডাক্ট ডিটেলস সহ দেখালাম, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস যা বলছি তার থেকে কিছু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা বেশি মালামাল নেন, পাইকারি নেন, সেক্ষেত্রে ওইটা আলাদা প্রাইস ধরে দেওয়া হবে। আর এখানে 7 পিসের আরো আমাদের কাছে সেট আছে। আসলে মাল এগুলো আরো অনেক আছে, আমরা শো করতে পারি না, জায়গা কম বিধায় আপনাদেরকে যা শো আছে তাই দেখালাম। আর যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অর্থাৎ আপনারা বাংলাদেশ মিলিটারি একাডেমি রাস্তার পূর্ব পাশে আসলে আমাদের দোকানে এসব মালামাল পেয়ে যাবেন। আর দোকানে কার্ড দেখে নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন, কার্ডে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। BMA gate, Bhatiary, Sitakunda, Chittagong, Bangladesh. আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা স্টেড ফাস্টের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট পছন্দ না হলে যাওয়ার পরে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং ভিডিওতে কিন্তু সুন্দর একটা কমেন্টস করলে পাবেন আপনারা 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপর। আর কিছু কিছু প্রোডাক্ট আছে ডিসকাউন্ট করা যাবে না, যেগুলো হচ্ছে ফিক্স থাকবে। তো যারা যারা নিতে চান এখনই যোগাযোগ করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।